যে ইলিগেল ইমিগ্রেন্টকে পুশব্যাক করার জন্য। তো সেটা নিয়ে আমাদের যে সমগ্র যারা তিপ্রা মথা ঊনকোটি ডিস্ট্রিক্টের মধ্যে যারা রয়েছে, তারাও সেটাকে, সেই নোটিফিকেশনকে সাড়া দিয়ে আজকে আমাদের মাননীয় ডিএম মহাশয় মহোদয়ের কাছে আমরা মেমোরেন্ডাম সাবমিট করতে এসেছি।
কি বললেন আপনাদের দাবি শুনে?
উনি বলেছেন যে সেটা ওনার যে কর্তব্য সেটা করবেন, যে মেমোরেন্ডাম যাকে পাঠানো দরকার সেটা ওনাকে প্রেরণ করবেন, ওটাই জবাব দিয়েছেন।
আপনাদের দাবিতে মানে মূল বিষয়টা কি ছিল?
মূল বিষয়টা হলো যে ইলিগেল ইমিগ্রেন্ট, আপনারা তো সবাই অবগত আছেন যে ইলিগেল ইমিগ্রেন্ট এটা শুধু একটা পার্টিকুলার কমিউনিটিকে টার্গেট করা হচ্ছে না, সেটা হচ্ছে ইলিগেল ইমিগ্রেন্ট বিভিন্ন ধরনের সম্প্রদায়ে থাকতে পারে, কিন্তু মেন বিষয়টা হচ্ছে ইলিগেল ইমিগ্রেন্ট যে ভারতীয় মানে ভারতের মধ্যে যেভাবে ইলিগেলি ওনারা যে মাইগ্রেন্ট হয়ে এখানে যে আমাদের যে ভূমিপুত্র, যারা ভূমিপুত্র বলতে ত্রিপুরা ত্রিপুরা রাজ্যের মধ্যে বা ভারতের যারা আসল যে নাগরিক, ওনাদের যে দাবি দেওয়ার মধ্যে অনেকটা ইন্টারফেয়ার করে নিয়েছে, যার কারণে আমরা যারা নাগরিক রয়েছি, যে সত্যিকারের যারা নাগরিক, ভারতের যে নাগরিক, বিভিন্ন কর্মসংস্থান থেকে আমরা বঞ্চিত হচ্ছি এবং বিভিন্ন অর্থনৈতিক দিক দিয়ে দুর্বল দুর্বল হয়ে পড়েছি, সামাজিক দিক দিয়ে আমাদের কোনো শৃঙ্খলা এরকম নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে এ সমস্ত দিক দিয়ে বিচার করে আজকে আমরাও ঊনকোটি ডিস্ট্রিক্টের মধ্য দিয়ে আজকে মাননীয় ডিএমের ডিএম মহোদয়ের মধ্য দিয়ে একটা আমাদের যে মাননীয় চিফ মিনিস্টারকে একটা খবর পাঠানোর জন্য বা মেমোরেন্ডাম বা স্মারকলিপি দেওয়ার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি।
আপনাদের আজকের ডেপুটেশনে মূলত কারা কারা নেতৃত্বে ছিলেন?
আমাদের ডেপুটেশনে মূলত আজকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের মাননীয় রঞ্জন সিনহা মহোদয়, উনি হচ্ছেন যে সেন্ট্রাল তিপ্রা মথার টিসিএফ এর সভাপতি, এবং তৎসঙ্গে রয়েছেন আমাদের জোনাল চেয়ারম্যান ঊনকোটি ডিস্ট্রিক্টের, আর তৎসঙ্গে আমাদের রয়েছেন Y T F central vice president former, এবং তৎসঙ্গে আমাদের রয়েছেন ফটিকরায় ব্লক প্রেসিডেন্ট তিপ্রা মথা, তৎসঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন T W F president, district president Unakoti, তৎসঙ্গে আমাদের তিপ্রা মথার ব্লক প্রেসিডেন্ট মাননীয় বীরেশ দেববর্মা মহোদয়, এবং তৎসঙ্গে আমাদের টিআইএসএফ এর যে কনভেনার ঊনকোটি ডিস্ট্রিক্টের মাননীয় জসিম দেববর্মা মহোদয়, ওনারা আমরা সবগুলো মিলে এখানে প্রবেশ করেছি।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে অনুকূল দেববর্মা, আমি ওয়াইটিএফ district president Unakoti.
তো আপনাদের কি?
Thank you.